আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আলোচনায় এখন আমরা জানব তায়েফ থেকে ফেরার পথে জিনদের ইসলাম গ্রহণের ঘটনা। এই ঘটনা নবুয়তের এগারোতম বছরের ঐতিহাসিক ঘটনা। তায়েফের কঠিন প্রত্যাখ্যান, পাথর নিক্ষেপ ও রক্তাক্ত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার পথে ফিরে যাচ্ছিলেন, রাতের শেষাংশে নাখলা নামক স্থানে ফজরের নামাজের সময় জিনদের ইসলামের দাওয়াত গ্রহণ স্মরণীয় একটি ঘটনা। আর এই ঘটনা দ্বারা প্রমাণিত ইসলাম শুধু মানুষের জন্য সীমাবদ্ধ নয়, আল্লাহর ইসলামের দাওয়াত সর্বত্র। আল্লাহ তাআলা এই ঘটনার মাধ্যমে কষ্টের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শান্তি ও সান্ত্বনা দান করলেন। কেবল মানুষের মধ্যেই নয়, অদৃশ্য জগতেও আল্লাহর দাওয়াত পৌঁছালেন। জিনদের আগমন ও ইসলাম গ্রহণ। একদল জিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো। তারা কৌতূহলী কোরআন শুনতে চাইল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য কোরআনের তেলাওয়াত করলেন। কোরআন শুনে তারা জিনেরা বলল, আমরা শুনেছি, আমরা বিশ্বাস করেছি, আমাদের জাতি অতীতে ভুলের মধ্যে ছিল। এভাবে জিনেরা ইসলাম গ্রহণ করল, আল্লাহর দাওয়াত মেনে চলল। মানুষ দৃষ্টি না দিলেও জিনদের ইসলাম গ্রহণের মাধ্যমে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করলেন।